হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, সকাল সকাল আমি কী নিয়ে বসে গেছি। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক বাছতে হবে। তো বলো, তোমরা এই গরমে কেমন আছো? ভালো আছো? তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা কথা বলি। তোমরা কি জানো বলো তো, একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে তখন সবার কাছে ভালো থাকে, কিন্তু কিছুদিন হয়ে গেলে, ধরো একটা বছর মোটামুটি যদি ঘুরে মানে যায়, একটা বছর আর কি হয়ে যায়, তারপরেই সে বউটা সেই শ্বশুরবাড়িতে খারাপ হয়ে যায়। কিন্তু কেন হয় বলো তো? জানো তোমরা? কারণ তখন মেয়েটা যখন নতুন আসে তখন তো কিছু বলে না, চুপচাপ শুধু সব কিছু দেখে, যে যা বলে শোনে। কিন্তু যখন একটু পুরনো হয়ে যায় তখন কেউ যদি কিছু বলে সে তো তার মুখে মুখে উত্তর দেয়, কথা বলে, ঠিক আছে? তখন শ্বশুরবাড়ির লোকের কাছে খারাপ হতে থাকে। বুঝলে ব্যাপারটা? আসলে মোদ্দা কথা হচ্ছে, শ্বশুরবাড়িতে যে মেয়েটি মুখ বন্ধ করে সব কাজ করবে এবং সবার ফরমাস খাটবে এবং যে যা বলবে সব শুনবে, কিছু বলবে না, তবেই সেই বউটা সেই বাড়ির লক্ষ্মী বউ হবে। আর যদি তুমি মুখ করেছো কিংবা কিছু বলেছ, তাহলেই তুমি খারাপ, তুমি কিন্তু সেই বাড়িতে আর ভালো হতে পারবে না, তাই না? ঠিক বলেছি কি? কারণ আমার এটাই মনে হয়, কারণ যতদিন মুখ বন্ধ করে থাকা যায় ততদিন তাদের কাছে খুব ভালো, কিন্তু যখনই তুমি একটু কথা বলবে, মানে উত্তর দেবে, তখনই তাদের কাছে খারাপ হবে। তা সব থেকে এটাই হচ্ছে, শ্বশুরবাড়িতে কেউ কখনো কোনো দিন আজ পর্যন্ত আমার মনে হয় না যে কোনো বউ ভালো হতে পেরেছে। যদিও হয় খুব রিয়েল, মানে এটা বেশি একটা দেখা যায় না, তাই না? ঠিক বলেছি কি তো? যদি আমি ঠিক বলে থাকি প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আমি শাক বাছি, আর আমার ভিডিও তোমরা দেখতে থাকো, অনেক অনেক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কারণ তোমরা যদি পাশে না থাকো আমি আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, এই পেজটাকে। সবাই তোমরা সাথে না থাকলে, কারণ একা দ্বারা কিছু সম্ভব হয় না, তাই না? সবাই সবার পাশে থাকবো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এবার রান্নাবান্না যেতে হবে, শুধু তো কাজ করলে হবে না, সবার সব কিছুই মেনটেন করে চলতে হবে। তো চলো আজকে এই পর্যন্ত থাকো, দেখো পরের ভিডিও নিয়ে আবার আসবো। টাটা। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।